Thank you বন্ধুরা। হাই, অনেকদিন পর লাইভে এলাম, ভীষণ ভীষণ ভালো লাগছে। তো আশা করব তোমরা সকলে জয়েন হয়ে যাবে। ব্ল্যাক বলছে হাই, হ্যালো, thank you সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর আমার লাইভের সঙ্গে যারা যারা জয়েন হচ্ছে সকলকে অনেক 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 ধন্যবাদ বন্ধুরা। এই মুহূর্তে আর কে কে আছো সকলকে রিকোয়েস্ট করব, সকলে আমার লাইভে জয়েন করো। কেমন আছো? ভালো আছি। তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? সবাই আমাকে কমেন্টস করে জানাবে। কে কে আছো সবাই কমেন্টস করবে, আর লাইক দিতে কিন্তু একদম ভুলবে না। আর সবাই একটা করে শেয়ার দিয়ে দেবে। সবাই লাইক কমেন্ট শেয়ার করবে বন্ধুরা। এই মুহূর্তে কে কে আছো আমি সকলকে দেখতে চাই আমার লাইভে। যেহেতু অনেক দিন পর লাইভে এলাম, তাই আমি সকলকে আমার লাইভে দেখতে চাচ্ছি। তো সবাই একটু কষ্ট করে জয়েন হয়ে যাবে আমার লাইভে। So cute girl, thank you, thank you. এই মুহূর্তে আর কে কে আছো প্লিজ সবাই জয়েন হয়ে যাও আমার লাইভে। আমি একটা শেয়ার করে দিচ্ছি, তোমাদের সকলকেও রিকোয়েস্ট করছি তোমরা একটা শেয়ার করে দাও প্লিজ। চলে এসো সবাই আমার। কি লিখছো তুমি? তোমার কথা কিছু বুঝতে পারছি না, শুধু হাইটা বুঝেছি আর ওটা লিখেছো কামো, আসলে আমি বুঝতে পারছি না। সো কিউট গার্ল, এটাও বুঝতে পেরেছি। তো thank you বন্ধুরা। এই মুহূর্তে কে কে আছো লাইভে আমার সাথে? রাহুল বলছে হাই, হ্যালো, thank you. সকল বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ লাইভের সঙ্গে জয়েন থাকার জন্য।
তো বন্ধুরা, একটা লাইক দিয়েছো, সকলকে আমি রিকোয়েস্ট করবো তোমরা সকলে আমার লাইভে জয়েন করো আর লাইক কমেন্ট শেয়ার করতে থাকো please. Til beautiful, thank you, thank you. Rahul ধন্যবাদ। রাহুল হোসেন বলছে it's like, thank you. সকল বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার লাইভের সঙ্গে থাকার জন্য। বন্ধুরা, সকলকে রিকোয়েস্ট করছি তোমরা সকলে লাইভে জয়েন হয়ে যাও, বেশি বেশি করে কমেন্টস করতে থাকো, তাহলে আমি গল্প করতে পারবো। আর কমেন্টস না করলে আমি কী বক বক করবো বলো? সকলে বেশি বেশি করে কমেন্টস করো আর লাইক দিতে একদম ভুলবে না। লাইক কমেন্ট শেয়ার সকলে বেশি বেশি করে করবে। এই মুহূর্তে আর কে কে আছো প্লিজ সকলে তোমরা কমেন্টস করো প্লিজ। কেমন আছেন পরি ম্যাডাম? হ্যাঁ, ভালো আছি বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো প্লিজ সেটাও আমাকে জানাবে। Cute girl, good night, thank you, ধন্যবাদ। কিন্তু কেউ লাইভটা কেটে যাবে না, তাহলে কিন্তু ভীষণ খারাপ লাগবে বন্ধুরা। আমি সকলকে রিকোয়েস্ট করছি তোমরা সবাই আমার লাইভে আমার সঙ্গে থাকার চেষ্টা করো। এই মুহূর্তে বেশ অনেক বন্ধুকে দেখতে পাচ্ছি, 10 জন বন্ধু আছে লাইভে আমার সাথে। তো সবাইকে আমি রিকোয়েস্ট করব তোমরা সকলে একটা করে লাইক দিয়ে দাও আর প্রচুর প্রচুর কমেন্টস করতে থাকো আর বেশি বেশি করে শেয়ার করতে থাকো। দেহাতি বাবু বলছে funny video, funny video, funny video, হ্যাঁ ফানি ভিডিও দিয়েছি। তারপর বলছে বিনোদ বিশ্বাস বলছে কেমন আছো? ভালো আছি। বালা বলছে হাই, হ্যালো। ব্ল্যাক বলছে ওকে ওকে, তুম হাই বলো, হাই। রাহুল হোসেন বলছে অনেক দিন পরে লাইভে। হ্যাঁ, অনেক দিন পর লাইভে এসেছি বন্ধুরা, সত্যি অনেকটা দিন পর লাইভে আসা। তো সকলকে আমি রিকোয়েস্ট করছি তোমরা সকলে একটা করে লাইক দিয়ে দাও। এই মুহূর্তে অনেক অনেক বন্ধু আছো লাইভে আমার সঙ্গে, আমি সকলকে রিকোয়েস্ট করছি তোমরা সকলে একটা করে লাইক দাও, প্রচুর প্রচুর কমেন্টস করতে থাকো, তাহলে আমার ভীষণ ভালো লাগবে। আর কে কে আছো বন্ধুরা প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। প্লিজ সবাই লাইক কমেন্ট শেয়ার করতে থাকো। বালা বলছে I am Tamil Nadu. ও, অনেক দূর থেকে লাইভটা দেখছো। হ্যাঁ, তুমি মনে করিয়ে দিলে। সকল বন্ধুদেরকে একটা কথা বলতে চাই, তোমরা কে কোথা থেকে আমার লাইভটা দেখছো অবশ্যই অবশ্যই আমাকে করে জানাবে। সৌভিক বলছে অনেক দিন পর তুমি, হ্যাঁ অনেক দিন পর লাইভে এসেছি। মাধবেন্দ্র বলছে শেয়ার করলে কি দেবে? অনেক অনেক thanks, অনেক অনেক ভালোবাসা।
আর কি দিতে পারি তোমাদেরকে? এটা ছাড়া তো আমার কি দিতে পারি বলো? তোমার লুকিং আমার মন ভরে যায়। Thank you, thank you. তো সেই জন্য লাইক শেয়ার কমেন্টস করো। একটাও লাইক করনি, একজন বন্ধু দিয়েছিল, সে একটা লাইকই আছে। ব্ল্যাক কোবরা বলছে হাই, হ্যালো। আর কে কে আছো বন্ধুরা প্লিজ? সকল বন্ধুদেরকে রিকোয়েস্ট করছি লাইক শেয়ার কমেন্টস করো। আর একটা লাইক পেয়েছি, thank you. কে দিয়েছো জানি না, তো যেই দিয়ে থাকো অনেক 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 ধন্যবাদ। ও আরও একটা পেয়েছি, তিনটা লাইক পেয়েছি, অনেক অনেক ধন্যবাদ। আগে একসময় অনেক লাইক হতো, অনেক কমেন্টস আসতো, কিন্তু আসলে অনেক দিন লাইভটা না করার কারণে, অ্যাক্টিভ না থাকার কারণে দেখো তিনটে লাইক নিয়েই আমি কত খুশি হয়েছি। তো সেই জন্য সবাইকে বলছি সবাই লাইক কমেন্ট শেয়ার করো। তুমি সত্যি স্বপ্নের রানী, এটা একটু বেশি বেশি হয়ে গেল, যাই হোক, যে যাই বলো না কেন আমার ভীষণ ভালো লাগে বন্ধুরা, তোমরা লাইভে আমার সঙ্গে থাকলে সত্যি ভীষণ ভীষণ ভালো লাগে। সকল বন্ধুদেরকে আবারও রিকোয়েস্ট করছি লাইভের সঙ্গে থাকো বন্ধুরা, সবাই বেশি বেশি করে কমেন্টস করো, আমাকে সাপোর্ট করো। আর যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, এই মুহূর্তে সকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অলে ক্লিক করে দেবে, তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করবো সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। কেউ লাইভটা কেটে যাবে না, একটু সঙ্গে থাকার চেষ্টা করবে, তাহলে খুব খুব ভালো লাগবে। তুমি কোথায় ছিলে এতদিন? আসলে এতদিন কোথায় ছিলাম মানে ইচ্ছা করে না, এখন তেমন ভিডিও দেওয়া হয় না, ভালো লাগে না বলতে পারো, যাই হোক এই জন্য আর কি। আর আমার এই আইডিটা একটু প্রবলেম হয়েছিল, যার কারণে ঠিকভাবে ঢুকতে পারছিলাম না। তো যাই হোক ঠিকঠাক করে নিয়েছি। তো এখন থেকে লাইভে আসার চেষ্টা করব। বেশি রাত জেগে লাভ নেই, শুয়ে পড়ো, তা না হলে পেট খারাপ করবে। রাত জাগলে পেট খারাপ হয় এটা জানা ছিল না, যাই হোক ধন্যবাদ। কিন্তু লাইভটা কেটে কেউ যাবে না বন্ধুরা, সবাই একটু সঙ্গে থাকবে, সবাই একটা করে শেয়ার করে দাও, লাইক দাও। তোমার বাচ্চা কতজন? কতজন? বাবা, অনেক বড় একটা প্রশ্ন করে ফেলেছো। আমার বাচ্চা কতজন? আমার বাচ্চা হচ্ছে কতজন হবে একটু গুনে বলছি, দাঁড়াও। এই যে অনলি ওয়ান, ওয়ান বেবি।
কি নাম বাবা, রুদ্রিক। আর কিছু বলবো, আরও অনেক আছে। রিপ্লাই না দিয়ে চলে যাচ্ছ। তুমি কমেন্টস করেছিলে, আমি তো দেখতে পাইনি। কই, তুমি তো কমেন্টস করোনি। এমডি দিদারুল বলছি হাই, হ্যালো, thank you বন্ধু, কেমন আছো? অনেকদিন পর লাইভে আসলাম, তোমার কথাটা মনে আছে? তুমি আগে মানে রোজই একটু হলেও তুমি আমার লাইভে আসতে। তো লাইক শেয়ার কমেন্টস করো। বলছে কেমন আছো? ভীষণ ভালো আছি, তুমি কেমন আছো সেটা আগে বলো। আমি কিন্তু একদমই ভুলিনি, মনে আছে। এই মুহূর্তে বন্ধুরা আর কে কে আছো লাইভে আমার সঙ্গে একটুখানি কমেন্টস করে আমাকে জানাবে প্লিজ। মাধবেন্দ্র বলছে ওখানে এখন আসলে সেটা আমার ঠিক জানা নেই। বলছে অনেক দিন পরে দেখতে পেলাম, thank you. তোমাকেও মানে অনেকদিন পর তোমার কমেন্টস পড়ছি, ভীষণ ভীষণ ভালো লাগছে বন্ধু। অবশ্যই একটা করে লাইক দিয়ে দাও, লাইক এখনও দাওনি, লাইক দাও, শেয়ার করো, প্রচুর প্রচুর কমেন্টস করতে থাকো সকলে আমার লাইভে এসে। প্লিজ কেউ লাইভটা কেটে যাবে না, সকলে আমার সঙ্গে থাকবে। এতদিন কোথায় ছিলে? এতদিন কোথায় আর থাকবো বলো, সবারই এক কথা, এতদিন কোথায় ছিলে? ছিলাম, বাড়িতেই ছিলাম, আর কোথায় থাকবো। এমডি একটা লাইক দিয়ে দাও প্লিজ, আর শেয়ার করো, প্রচুর প্রচুর কমেন্টস করতে থাকো। এই মুহূর্তে বন্ধুরা আর কে কে আছো প্লিজ লাইক শেয়ার কমেন্টস করে আমাকে সাপোর্ট করতে থাকো সবাই। আর বন্ধুরা যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তো এই মুহূর্তে সকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অলে ক্লিক করে দেবে, তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে কিন্তু তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। Like done, thank you. হ্যাঁ দেখতে পেয়েছি, ভীষণ ভীষণ ভালো লাগছে। তো তোমরা কেউ লাইভটা কেটে চলে যাবে না, দেখতে পাচ্ছি আস্তে আস্তে সবাই ফাঁকা হয়ে যাচ্ছ, ভীষণ খারাপ লাগবে। সকলে আমার সঙ্গে থাকবে, পাশে থাকবে, বেশি বেশি করে সাপোর্ট করবে বন্ধুরা প্লিজ। এই মুহূর্তে আর কে কে আছো প্লিজ কমেন্টস করে জানাবে। এই মুহূর্তে কে কে আছো লাইভে আমার সঙ্গে কমেন্টস করে জানাও।
কোথায় ছিলে এতদিন? এতদিন কোথায় আর থাকবো? আমি বললাম তো আইডিটা একটু প্রবলেম হয়েছিল, যার কারণে অন করতে পারছিলাম না। তো আর কোথায় থাকবো, আর ইচ্ছাও করতো না লাইভ টাইভ করতে। আর যে প্রচণ্ড গরম পড়েছিল, আর সম্ভব ছিল না। তো যাই হোক, কে কে আছো কমেন্টস করো, লাইক করো, শেয়ার করো প্লিজ। কমেন্টস না করলে তো বুঝতে পারবো না বন্ধুরা, তোমরা সকলে কমেন্টস করো আমাকে প্লিজ। আমি মাঝে মাঝে তোমাকে মিস করছিলাম, thank you আমাকে মিস করার জন্য, আমার কথা মনে রাখার জন্য। বন্ধুরা সকলকে অনেক অনেক ধন্যবাদ। আমি অনেক মিস করেছি আমার, বিশেষ করে আমার এই আইডিটাকে। হাই ভাবিজি, thank you. Julang Singh, thank you. Hello, please like share comments করো। সবাইকে বলছি লাইক শেয়ার কমেন্টস করো। শুধু কমেন্টস করলে হবে না, লাইক করতে হবে, শেয়ার করতে হবে, তারপর কমেন্টস করবে। প্রচুর প্রচুর কমেন্টস করতে থাকো। তোমাদের কমেন্টস পড়তে সত্যি ভীষণ ভালো লাগে। তোমরা আমাকে এত ভালোবাসো, সেই জন্য তোমাদের কমেন্টস পড়তে অনেক অনেক ভালো লাগে। যেমন আমি এই যে এতদিন ছিলাম না, সেই জন্য তোমরা অনেকে আমাকে মিস করেছো, কমেন্টস করছো, কোথায় ছিলে কোথায় ছিলে শুনছো, এগুলো ভালো লাগে। এই জন্য তোমাদের কমেন্টসগুলো পড়তে আমার ভীষণই ভালো লাগে। সবাই লাইক শেয়ার কমেন্টস করো। Like done, thank you. এখনও লাইক ডান হয়নি, চারটা ছিল, চারটায় আছে, তো দেখা যাক। তো বন্ধুরা আবারও বলছি, যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, এই মুহূর্তে সকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে সবাই আমাকে সাপোর্ট করবে প্লিজ। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অলে ক্লিক করবে, তাহলে যখনই আমি ভিডিও আপলোড করব তোমাদের সামনে পৌঁছে যাবে। এই মুহূর্তে আর কে কে আছো বন্ধুরা, সকলকে রিকোয়েস্ট করছি কমেন্টস করার জন্য প্লিজ। লাইক ডান হয়নি জুলাং সিং, লাইক ডান হয়নি কিন্তু, কারণ অনেক আগে থেকে আমার চারটা লাইক ছিল, চারটায় আছে। জুলাং সিং বলছে আপকা face beauty, thank you, thank you.
বন্ধুরা, এই মুহূর্তে আর কে কে আছো সবাই কমেন্টস করে জানাও প্লিজ। আর কেউ কোনো কমেন্টস করছো না কেন? প্লিজ বন্ধুরা, সকলকে রিকোয়েস্ট করছি, লাইক, শেয়ার, কমেন্টস করে সবাই আমার পাশে থাকো। মাত্র পাঁচজন, এক সময় 200, 300, 400, 500, 600, হাজার হাজার আমার লাইভে মানে থাকতো এরকম। সে যখন শুরু করেছিলাম তখন এরকম এক দুজন, এখন তো পাঁচজন আছে, একজন, শূন্য এরকম থাকতো। তারপর লাইভ করতে করতে একদিন দেখলাম আমার 100 জন ভিউয়ার্স হয়ে গেছে লাইভে। তো এভাবেই আমি তখন আর কি কন্টিনিউ করলাম লাইভটা। তো এভাবে করতে করতে এক সময় আমার দেখা যাচ্ছে একটা লাইভ করে ওঠার সঙ্গে সঙ্গে দেখতাম সেটা একদিন দেখলাম 18K হয়ে গেছে, 18K views হয়েছে। অনেক দিন পরে দেখছি ভাই তোমাকে, অনেক কিউট বিউটিফুল লাগছে। Thank you, অনেক অনেক ধন্যবাদ। সবাইকে রিকোয়েস্ট করবো বন্ধুরা, সবাই একটা করে শেয়ার করো please, please, please. Like, share, comments করে সবাই আমাকে সাপোর্ট করতে থাকো প্লিজ। তো আর কি বলবো বন্ধুরা, তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার লাইভের সঙ্গে থাকার চেষ্টা করো।
Thank you সবাইকে, অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে পরবর্তী লাইভ জয়েন করো বন্ধুরা। এখনকার মতো bye bye, good night. সবাই লাইক শেয়ার করো প্লিজ। আর মাত্র কয়েকটা সেকেন্ড থাকবো, তার মধ্যে যদি লাইক শেয়ার কমেন্টস অনেক করো তাহলে আমি থাকবো, তা নাহলে কিন্তু কেটে চলে যাব। রাত্রের ডিনার হ্যাঁ অনেক আগে হয়ে গেছে। কেউ ভাবিজি yes, thank you. Like share comments হচ্ছে না, মাত্র দুটো হয়েছে, আর কি করব। তো ঠিক আছে বন্ধুরা, আজকের লাইভটা এখানেই শেষ করছি। আবারও দেখা হবে পরবর্তী লাইভ নিয়ে। ততক্ষণে সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর অবশ্যই অবশ্যই পরবর্তী লাইভে সবাই জয়েন হয়ে যেও। তো আজকের মতো লাইভটা এখানেই শেষ করব। এই যে শেষ করার মুহূর্তে একজন কমেন্টস করেছে, আসলে তোমাদের কমেন্টসগুলো না পড়ে আমি থাকতে পারি না। সুব্রত নস্কর বলছে খুব ভালো থেকো, এই আশীর্বাদ করি। Thank you, thank you, অনেক অনেক ধন্যবাদ আপনাকে বন্ধু। সরি, তুমি করেই বলছি, তুমিও ভীষণ ভালো থেকো। আর আমাকে এত আশীর্বাদ করার জন্য অনেক অনেক ধন্যবাদ। তোমার ছেলে কোথায়? আমার ছেলে ঘুমিয়ে পড়েছে। তো যাই হোক বন্ধুরা, এখনকার মতো টাটা, বাই বাই, বিদায় নিই। আবার দেখা হবে পরবর্তী লাইভ নিয়ে। আমি কিন্তু হাজির হয়ে যাব, তোমরাও সকলে আমার সঙ্গে থেকো। এখনকার মতো tata, bye bye, good night.